ইচ্ছা তা বলা যাবে? সম্প্রতি সময় এক কুলাঙ্গার বলেছে, বাউল, আপনারা জানেন কিনা জানি না, বর্তমানে ফেসবুকের সময় আবুল হোসেন বাউল, বাউল শব্দ আমি বলি বাউল অর্থ পেশাব, তার নামের সাথে বাউলের একটা আছে, সে ভালো কথা আর বলছে কি মহান আল্লাহর শানে কত বড় বেয়াদবি করেছে। প্রকৃতপক্ষে মুসলমান হলে কখনো এই কাজ করতো না, ঠিক কিনা বলেন? মুসলমান দিল ও কলিজা আল্লাহর মহাব্বত যার আছে কোনোদিন এই বেয়াদবিপূর্ণ শব্দ উচ্চারণ করতে পারে? আমার প্রিয় ভাইরা, এই দিলের মধ্যে একটা, শরীরের মধ্যে একটা জায়গা আছে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিলটা যদি পরিষ্কার হয়, দিলটা যদি ভালো থাকে, পুরাটা শরীর ভালো থাকে, মনটা ভালো থাকলে সব ভালো। ওই দিলটাকে, মনটাকে ভালো রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন, আমল দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনো, আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দারা দিলের মধ্যে শান্তি পায়, ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।